সামাজিক উদ্যোগে বিশেষ অবদানের স্বীকৃতি হিসাবে এবছর ব্রিটিশ রাজপরিবার থেকে সম্মানজনক ডায়ানা অ্যাওয়ার্ড পেয়েছেন বাংলাদেশি এক তরুণ উদ্যোক্তা ফায়েজ বেলাল। ফায়েজ বেলালের প্রতিষ্ঠিত উদ্যোগ বিআইএস এর মাধ্যমে মানসম্পন্ন শিক্ষা, জলবায়ু পরিবর্তনজনিত প্রভাব মোকাবিলায় ভূমিকা রাখা, নারী পুরুষের সমান অধিকার সহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য তাকে চেঞ্জার ক্যাটাগরিতে এই স্বীকৃতি দেওয়া হয়। ফায়েজ আট বছর আগে উচ্চ মাধ্যমিকে পড়ার সময় বরিশালে গড়ে তোলেন তার স্বপ্নের সংগঠন বিওয়াইএস। ফায়েজ তার এই অর্জন উৎসর্গ করছেন জলবায়ু পরিবর্তনজনিত প্রভাবের মধ্যে পড়া এলাকার হাজার হাজার নারী ও কিশোরীকে। এছাড়াও বস্তির মেয়েদের নিরাপদ গোসলখানার প্রয়োজনীয়তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতনতামূলক প্রচার ও সমীক্ষা পরিচালনায় সহায়তা করে তার প্রতিষ্ঠিত যুব সংগঠন বাংলাদেশ ইউথ সোসাইটি অর্থাৎ বিওয়াইএস। জানা যায়, অভয় গার্লস স্বামীর স্বপ্নজয় সম্পর্কে ভালো থাকুক দেশ, she is the first, আমি থেকে আমরা ইউথ ফেস্ট বরিশাল নুক সহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সামাজিক সমস্যা সমাধান করে আসছে তার এই সংস্থাটি। গত আট বছরে বিওয়াইএস এর নানা কার্যক্রমের অংশ নিয়েছেন প্রায় দশ লাখ মানুষ। বর্তমানে বরিশাল, ঢাকা এবং রংপুর বিভাগের প্রায় বারোটি জেলায় কার্যক্রম পরিচালিত হচ্ছে। দুই হাজার তিরিশ সালের মধ্যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা সামনে রেখে দুই মিলিয়ন নারী এবং কিশোরীর কর্মসংস্থান সৃষ্টি এবং তাদের অধিকার রক্ষায় ভূমিকা রাখতে কাজ করে যাচ্ছে এ সংস্থান। যুক্তরাজ্যের সাবেক প্রিন্সেস ডায়ানার নামে তার ছেলে প্রিন্স হ্যারি ও প্রিন্স উইলিয়াম ব্রিটিশ রাজপরিবারের পক্ষে এ পুরস্কার প্রবর্তন করেন। প্রিন্সেস অব ওয়েলসের ডায়ানার নাম অনুসারে পুরস্কারটি উনিশশো নিরানব্বই সালে গর্ডন ব্রাউনের সভাপতিত্বে একটি বোর্ড দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। পুরস্কারটিতে নয় থেকে পঁচিশ বছর বয়সী সামাজিক উদ্যোক্তাদের মধ্যে সবচেয়ে মর্যাদাকর হিসেবে বিবেচনা করা হয়। এবার তিনটি ক্যাটাগরিতে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের পঁয়ত্রিশ জনকে ডায়ানা অ্যাওয়ার্ডের জন্য নির্বাচন করা হয়েছে।